নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণা হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুব সহজভাবে বাড়িতে দারুণ স্বাদের বিস্কিট বানিয়ে আপনাদেরকে দেখাবো। না ময়দা, না ঘি, না বাটার, আটা আর সুজি দিয়ে এই বিস্কিটটি বানাবো। এই বিস্কিট তিন থেকে চার মাস জারে স্টোর করে রাখা যায়। বাচ্চাদের খুব পছন্দের এই বিস্কিট সন্ধ্যের সময় খেতে দারুণ লাগে চায়ের সাথে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি মাঝারি সাইজের কড়া নিয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে অ্যাড করে দিচ্ছি আড়াইশো গ্রাম মতো গরম দুধ। এই গরম দুধে এখন অ্যাড করে দিচ্ছি আমি পাঁচশো গ্রাম চিনি। আমি যেহেতু বিস্কিটটি অনেকটাই পরিমাণে বানাবো, তাই বেশি বেশি সব জিনিসটা অ্যাড করছি। আপনারা দেখুন কতটা করে আমি সব কিছু অ্যাড করছি। এখন গরম দুধের ভিতরে চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব। চিনি মেল্ট করার জন্য রেখে দিয়েছি। এদিকে দেখুন আমি একটি বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন আমি মিক্সির জারে নারকেলটা দিয়ে ফাইন পেস্ট করে নেব। অল্প পরিমাণে দুধ অ্যাড করে, ঠান্ডা দুধ অ্যাড করে আমি পেস্টটি রেডি করে নেব। দুধ না দিলেও চলে, আমি কিন্তু হাফ কাপের মতন দুধ অ্যাড করেছি। দেখুন নারকেলের পেস্ট রেডি হয়ে গেছে। অল্প পরিমাণে দুধটা অ্যাড করতে হবে। দেখুন কড়াইতে চিনিটা অনেকটা মেল্ট হয়ে এসছে। এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে চিনিটাকে পুরোপুরি মেল্ট করে নিতে হবে, যেন কোনো রকমের দানা না থাকে চিনির। এখন অ্যাড করে দিচ্ছি পেস্ট করা নারকেল। ভালো করে আমি নারকেলটা বের করে নিলাম মিক্সির জার থেকে। এখন নারকেলটাকেও অ্যাড করে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ভালো করে টাইম দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। চিনিটা যতক্ষণ মেল্ট না হয় ততক্ষণ মিশিয়ে নিতে হবে। চিনি মেল্ট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি পাঁচশো গ্রাম সুজি। এখানে আমি টোটাল আমি এক কেজি সুজি অ্যাড করব। প্রথমে পাঁচশো গ্রাম সুজি দিয়ে হালকা হালকা করে মিশিয়ে নিচ্ছি। একসাথে আমি সুজিটা অ্যাড করিনি, তাহলে মেশাতে প্রবলেম হবে। এর ভিতরে আরও আমি পাঁচশো গ্রামের মতো সুজি অ্যাড করে দিচ্ছি। টোটাল এক কেজি সুজি অ্যাড করেছি। আমি যেহেতু অনেকটা পরিমাণেই বানাচ্ছি, তাই আমি সব কিছুর পরিমাণ একটু বেশি করে নিচ্ছি। আমাদের বাড়িতে এই বিস্কিটটি খেতে সবাই খুবই পছন্দ করে। বাকি যেটুকু সুজি ছিল আমি অ্যাড করে দিয়ে এখন কষলে কষলে মেখে নিলাম। এরপরে অ্যাড করব আমি আটা। আটা আমি টোটাল দিয়েছি পাঁচশো গ্রাম।
অল্প অল্প করে আটা অ্যাড করব। যতক্ষণে একটি শক্ত ডো না হচ্ছে ততক্ষণে ততটাই আটা অ্যাড করব। পাত্রটা ছোট, তাই আমি একটি বড় পাত্রতে অ্যাড করে নিলাম। দিয়ে ভালো করে কষলে কষলে আমি মেখে নিচ্ছি। সুজি এক কেজি, আটা পাঁচশো গ্রাম আর নারকেল একটি বড় সাইজের তিনশো এমএলের মতো দুধ অ্যাড করা হয়েছে। এখন আমি ভালো করে কষলে কষলে ডোটি রেডি করে নেব। দেখুন ডোটি রেডি হয়ে গেছে। হাতে একটু আমি রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি। আমি যেহেতু বিস্কিটটি রিফাইন তেলে ভাজবো তাই হাতে একটু রিফাইন তেল লাগিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি ছোট ছোট বল বলের মতন করে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি করে নেব। বিস্কিট আমি রেডি করে নেব। আগেই আমি বিস্কিটগুলো রেডি করব। তো আমার হাজব্যান্ড ফ্রি ছিলেন, তাই একটু আমাকে হেল্প করে দিচ্ছেন। উনি মিষ্টি দোকানে দেখে এসেছেন কিভাবে ওনারা শেপ দেন, ছোট ছোট পিস করে কাটেন, সেইভাবেই উনি আমাকে কেটে দিচ্ছেন, বিস্কিটের সাইজগুলো রেডি করে দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছুরি দিয়ে উনি কেটে নিচ্ছেন। এইভাবেও কাটলে সুবিধা হয়, তাহলে সবগুলো সাইজ ঠিকমতো হয়। কত সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছে করে। দেখুন হাতে গোল করে হালকা হাতে একটু চ্যাপটা করে দিচ্ছে। খুব সহজভাবেই উনি পিসগুলো কেটে নিয়েছে, যাতে আমার আমারও খুব তাড়াতাড়ি হয়েছে বিস্কিটগুলি ভেজে নিতে। দেখুন কত সুন্দর করে নিচ্ছে। এইভাবে সবগুলো কমপ্লিট করে নিয়েছি। দেখতে এতটাই সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন সন্দেশ। খেতে কিন্তু এই বিস্কিটটি দারুণ টেস্ট হয়। এদিকে আমি দেখুন তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আমি এক এক করে আমি সবগুলো বিস্কিট ভেজে নেব। যতটা কড়াইতে ধরবে ততটা দিয়ে আমি ভেজে নেব। এক পিঠ ভালো করে ভাজতে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। এইভাবে সবগুলো বিস্কিট আমি উল্টে পাল্টে ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এটি আমার রিকোয়েস্ট। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো বিস্কিট ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে ভাজলে ভিতর অবধি বেশ সুন্দর মুচমুচে হবে, বিস্কিটের ক্রাঞ্চিনেস আসবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলো তুলে নেব। বেশি তেলের প্রয়োজনও হয় না, এই বিস্কিটের তেল বেশি অ্যাবজর্বও করে না।
বিস্কিটগুলো তোলা হয়ে গেছে। সেম প্রসেসে আবারও আমি এক এক করে বিস্কিটগুলো তেলের ভিতরে দিয়ে দিলাম ভাজার জন্য। এইভাবে আমি সবগুলো বিস্কিট ভেজে নেব। দেখুন কতটা পরিমাণে বিস্কিট ভাজা হয়েছে। আমাদের বাড়িতে এই বিস্কিটটি খেতে সবাই খুবই ভালোবাসে, তাই যখনই আমি ভাজি অনেকটা বেশি পরিমাণেই ভাজি। দেখুন একটি আমি ভেঙে দেখিয়ে দিলাম কতটা ক্রাঞ্চি হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।